আজ শেয়ার করব বেবি সুইট। এই বেবি সুইট মিষ্টি কিন্তু খেতে ভীষণ ভালো হয় আর তৈরি করাও কিন্তু খুব সহজ। সামান্য পরিমাণে উপকরণ দিয়ে অনেকগুলো বেবি সুইট মিষ্টি তৈরি করা যায়। খুব সহজভাবে এই রেসিপিটি আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করব। তো চলো শুরু করি। তার আগে হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো। চলে আসলাম আরেকটি নতুন রেসিপি নিয়ে তোমাদের কাছে। আজকে শেয়ার করব বেবি সুইট মিষ্টি। আর আমার এই রেসিপিটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে কিন্তু অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তো চলো রেসিপিটি শুরু করি। প্রথমে একটি আমি প্লেট নিয়েছি আর তার মধ্যে আমি নিয়ে নেব এক কাপ আটা। এখানে আমি এক কাপ আটা নিলাম আর তারপর নিয়ে নেব ওই কাপেই মেপে হাফ কাপ গুঁড়ো দুধ। এই গুঁড়ো দুধটা দিলে কি হয়, মিষ্টির টেস্টটা দ্বিগুণ হবে। আর তারপর নিয়ে নেব সামান্য বেকিং পাউডার। বেকিং পাউডারটা কিন্তু খুব বেশি নেওয়া যাবে না, এই সামান্য বেকিং পাউডার আমি নিয়ে নিলাম। এবার এই সমস্ত উপকরণগুলোকে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। এই উপকরণগুলো যতটা ভালোভাবে মেশাবে মিষ্টিটা কিন্তু তত বেশি সফট হবে। খুব ভালোভাবে কিন্তু আমি ঘষে ঘষে মিশিয়ে নিচ্ছি। মেশানোর সময় খেয়াল রাখতে হবে যাতে এখানে কোনো দানা ভাব না থাকে। তারপর এখানে নিয়ে নেব হচ্ছে দুধ। এখানে কিন্তু আমি দুধটা আগে থেকে জাল করে ঠান্ডা করে নিয়েছি, মানে রুম টেম্পারেচারে রাখা দুধ। এই দুধটাকে পুরোটা দিব না, অল্প অল্প দুধ দিয়ে একটা ডো তৈরি করব। পুরো দুধ একবারে দিতে যাব না, অল্প অল্প যত মানে যতটা লাগবে অল্প অল্প করে দেব আর একটা ডোয়ের মতো তৈরি করব। এখানে আমি আরেকটু দুধ দিয়ে দিলাম। তো এই দুধেই কিন্তু এবার ডোটা মাখা হয়ে যাবে। ডোটা মাখবার পর কিন্তু চিটচিটে হবে। দেখো এখানে কিন্তু আমার হাতে লেগে যাচ্ছে। এই চিটচিটে ভাবটাকে কিন্তু এমনই থাকবে, এইভাবে ঢেকে রেখে দিতে হবে কিছুক্ষণের জন্য, ওই আধ ঘন্টার জন্য। আর এখানে কিন্তু দেখো কিছুটা দুধ আরও রয়ে গেছে, পুরো দুধ লাগেনি। এবার এটাকে আধ ঘন্টার জন্য ঢেকে আমি রেখে দেবো রেস্টে। আধ ঘন্টা পর তারপর তোমাদের আমি দেখাচ্ছি। এখান থেকে ছোট্ট ছোট্ট বলের মতো নিয়ে আমি তৈরি করব, মিষ্টি শেপ দেব। তো এই সময় কিন্তু হাতে লেগে যাবে, তো তাই হাতে একটু ঘি মেখে নিলে কিন্তু খুব সুন্দরভাবে মিষ্টি শেপ দেওয়া যাবে। দেখো আমি হাতে একটু ঘি মেখে নিলাম। এবার সুন্দরভাবে কিন্তু গোল করে নেব। প্রথমে হাত দিয়ে একটু চেপে নিতে হবে, তারপর হাতের তালুর মধ্যে নিয়ে গোল করলে কিন্তু খুব সুন্দরভাবে গোল হয়ে যাবে। দেখো একদম ক্র্যাক ফ্রি একটা মিষ্টি কিন্তু তৈরি হয়ে গেল। আমি আর একটা তোমাদের দেখিয়ে দিচ্ছি।
অল্প পরিমাণে ওখান থেকে লেচির থেকে নিয়ে হাতে একটু প্রথমে চেপে নিতে হবে। এইভাবে এইভাবে চেপে নিতে হবে। হাতে কিন্তু ঘি মাখা আছে, তাই হাতে কিন্তু লাগবে না, খুব সহজেই এটা কিন্তু গোলও হয়ে যাবে আর হাতে লাগবে না। দেখো খুব সুন্দরভাবে কিন্তু আরেকটা মিষ্টি তৈরি হয়ে গেল। তো সমস্ত মিষ্টিগুলো আমি এইভাবেই তৈরি করে নেব। দেখো সমস্ত মিষ্টিগুলো এইভাবে তৈরি করে নিয়েছি, খুব সহজভাবে কিন্তু তৈরি হয়ে যাবে, কোনো ঝামেলা হয় না, গোল করতে ছটপট কিন্তু তৈরি হয়ে গেল। এবার আমি তৈরি করব হচ্ছে শিরা, আর তার জন্য গ্যাসে আরেকটি প্যান বসিয়ে দিয়েছি আর তার মধ্যে দিয়ে দেব হচ্ছে এক কাপ চিনি। আমি এখানে মেজারিং কাপে মেপে এক কাপ চিনি দিলাম, আর ওই কাপেই মেপে দিয়ে দেব হচ্ছে আড়াই কাপ জল। জলটা একটু বেশি দিতে হবে। আর তারপর দিয়ে দেব দুটো এলাচ ফাটিয়ে ফ্লেভারের জন্য। এবার চিনিটাকে প্রথমে গলিয়ে নিতে হবে। চিনিটাকে গলিয়ে শিরাটাকে একটু আঠালো করে নিলেই কিন্তু হয়ে যাবে, খুব বেশি ঘন শিরার দরকার নেই। চিনিটাকে গলিয়ে জাস্ট একটু আঠালো হবে, তখনই কিন্তু আমি গ্যাসের ফ্লেম অফ করে দেব। দেখো এবার কিন্তু চিনি গলে শিরাটা কিন্তু ফুটছে। এইভাবে কিছুক্ষণ একটু নাড়াচাড়া করে জাস্ট একটু আঠালো ভাব হবে, তখন আমি শিরাটাকে গ্যাসের থেকে নামিয়ে নেব। দেখো আমি চেক করে নিচ্ছি, একটু আঠালো হয়েছে। এবার আমি গ্যাসের থেকে নামিয়ে নেব। তারপর গ্যাসে আবার আরেকটা কড়াই বসিয়ে দিয়েছি, আর তার মধ্যে আমি তেল দিয়ে তেলটাকে হালকা গরম করেছি। খুব বেশি গরম করা যাবে না, হালকা গরম করতে হবে। হালকা গরম করে তারপর একটা একটা করে মিষ্টিগুলো এখানে ছেড়ে দিতে হবে। মিষ্টিগুলো ছাড়ার পর কিন্তু প্রথমে নাড়াচাড়া করা যাবে না, এইভাবেই রেখে দিতে হবে কিছুক্ষণ, ওই পাঁচ মিনিটের মতো। তারপর দেখবে পাঁচ মিনিট পর কিন্তু মিষ্টিগুলো অনেকটা বড় হয়ে ফুলে উঠবে, উপর দিকে ভেসে উঠবে। দেখো এখানে কিন্তু গ্যাসের ফ্লেম এখনও লোতেই আছে। গ্যাসের ফ্লেম কিন্তু লোতে রেখে কাজটা করতে হবে। এখানে মিষ্টিটা কিন্তু অনেকটা বড় হয়ে গেছে, নিচের দিকটা একটু হয়েছে। তারপর কিন্তু আমি হালকা হাতে নাড়া দিচ্ছি, হালকাভাবে নেড়ে নিতে হবে। এখানে আমি কয়েকটা হালকা কালার করব, তাই আগে তুলে ওটাকে আমি শিরার মধ্যে দিয়ে দিয়েছি। শিরাটা কিন্তু এখনও হালকা গরম আছে। তারপর এগুলোকেও নাড়াচাড়া করে আমি ভেজে নেব। এবার আমি কিছু কটা তুলব, তেল ঝরিয়ে এই কটাকেও আমি শিরার মধ্যে দিয়ে দেব। আমি কালার যেহেতু বিভিন্ন কালারের করব, তাই এক অল্প অল্প করে তুলে নিচ্ছি। এখানে আর একটু কালার করব, করে এখান থেকেও কিছুটা মিষ্টি তুলে নেব। এখান থেকে এবার এই কটা আমি তুলে নেব। তেলটাকে খুব ভালোভাবে ঝরিয়ে নিতে হবে, নিয়ে তারপর শিরার মধ্যে দিয়ে দিতে হবে। আর এ কটাকে এবার একটু ডিপ কালার করব।
দেখো, এবার এগুলোকে তুলে নেব তেল ঝরিয়ে। সবকটা মিষ্টি তুলে তেল ঝরিয়ে শিরার মধ্যে দিয়ে দেব। আমি শিরার মধ্যে দিয়ে তারপর তোমাদের মিষ্টিগুলোকে দেখাচ্ছি। দেখো, এখানে সবকটা মিষ্টি শিরার মধ্যে দিয়ে দিয়েছি। এবার আমি কিন্তু গ্যাসের ফ্লেমটা অন করে দেব। শিরাটা কিন্তু হালকা গরম ছিল এখন, তো এবার আমি গ্যাসের ফ্লেম অন করে দিয়ে এটাকে প্রথমে হাই হিটে কুক করব। হাই হিটে কুক করে যখন একটু ফুটে এসছে তারপর ঢাকা দিয়ে পাঁচ মিনিট কুক করব। পাঁচ মিনিট হয়ে গেছে, পাঁচ মিনিট পর আমি দেখাচ্ছি। দেখো, মিষ্টিগুলো কিন্তু অনেকটা বড় হয়ে গেছে। একটু হালকা হাতে নাড়াচাড়া করে উল্টে পাল্টে দিতে হবে যাতে সব সাইড সমানভাবে কুক হয়। তারপর আবারও ঢাকা দিয়ে দেব। ঢাকা দিয়ে পাঁচ মিনিট কুক করব। ঢাকা দিয়ে দিলাম, এবারও পাঁচ মিনিট কুক করব। আমি কিন্তু পাঁচ পাঁচ মোট দশ মিনিট কুক করেছি। এই পাঁচ মিনিট পর আবারও ঢাকা সরিয়ে দেখালাম। দেখো, আমি কিন্তু মোট দশ মিনিট কুক করেছি। এবার কিন্তু আর বেশি কুক করব না, মিষ্টিগুলো এতটা সফট হয়ে যায় যে ভেঙে যাবে, তাই আমি গ্যাসের ফ্লেম অফ করে দেব। গ্যাসের ফ্লেম অফ করে দিয়ে ঠান্ডা করে তারপর তোমাদের দেখাচ্ছি। দেখো, মিষ্টিগুলোর কালারটা কিন্তু আগের থেকে অনেক ডিপ হয়ে গেছে। এবার আমি ঠান্ডা করে তারপর তোমাদের দেখাচ্ছি। দেখো, দেখতে কতটা সুন্দর লাগছে, খেতেও কিন্তু এর থেকেও বেশি ভালো হয়েছিল। তোমরা চাইলে কিন্তু খুব সহজেই বাড়িতে এই বেবি সুইট মিষ্টি তৈরি করে নিতে পারো। দেখো, দেখতে কতটা ভালো লাগছে, মুখে দিলেই মিলিয়ে যাবে। বাড়ির ছোট বড় সকলেরই কিন্তু ভীষণ পছন্দ হবে এই মিষ্টি। একদম নরম তুলতুলে হয়েছে, একদম শিরা কিন্তু পুরো ভেতর পর্যন্ত ঢুকে গেছে। দেখো, আমি হাত দিয়ে প্রেস করলাম আর মিষ্টিটা কিন্তু ভেঙে গেল। একদম শিরা কিন্তু পুরো ভেতর পর্যন্ত ঢুকে গেছে। দেখো, আটা দিয়ে তৈরি বলে যে শক্ত হবে ভেতরে শিরা ঢুকবে না এমন না, একদম পুরো শিরা ভেতর পর্যন্ত ঢুকে গেছে। সবকটা মিষ্টি কিন্তু একদম সফট হয়েছে। তো বন্ধুরা, আশা করছি আমার এই রেসিপিটি তোমাদের ভালো লেগেছে। আর যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করো, কমেন্ট করে জানাতে কিন্তু আমাকে ভুলো না। দেখা হবে আবার নতুন কোনো ভিডিওতে। আর যারা আগে থেকে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা নতুন এসছো তারা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করো। ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।